OC, আমাকে ধরে এনে কামটা ঠিক করোনি তুমি, অনেক বড় ভুল করছো। এই ভুলের মাসুল তোমাকে দিতে হবে ওসি। ভুল করছে কি করি না সেটা পরে দেখা যাবো, আগে বল কুঙ্কার নেতার বাপেরে পানিতে ফালায় মারলি কেন তুই? আরে তাই নাকি, কুঙ্কার নেতার বাপে পানিতে পড়ে মারা গেছে? ইয়াল্লাহ, খুব ভালো কাম হয়েছে। কিন্তু ওসি সাহেব, এটা আমি আপনার মুখে শুনলাম, কিন্তু যেই মারছে খুব ভালো কাম করছে, নয়তো আমি তো মাইরা ফেলাইতাম। আর আমি যুবরাজ, নাটক করিস না, তুই জানস কুঙ্কার নেতার বাপে সাঁতার কাটতে পারে না, সেই জন্য তুই সুযোগ পেয়ে পানিতে ধাক্কা দিয়ে ফালাই দিছস, এটা জানি। তুই এখন আর নাটক করিস না, তুই মারছস ওরে। আরে ওসি সাহেব, বিশ্বাস করতেছেন না কে? আমি ওরে মারমু কে? ওরে আমি মারি নাই, বিশ্বাস করেন আমি ওরে মারি নাই, ওর সাথে আমার দেখাই না, ওরে আমি মারমু কেন? বুঝছি, সোজা কথা তোর কাজ হবে না, তোর পাছা কটা দিলে সব কথা স্বীকার করবি। তোরে রিমান্ডে নিতে হইব, তোরে রিমান্ডে নিতে আসি, দাঁড়া, সব স্বীকার করবি, সব বের করে বাইর হবো। সেন্ট্রি! আরে স্যার, আবার সেন্ট্রি রাখতেছেন কে? আমি কইতেছি তো আমি খুন করি নাই, কি লেগে আমার এমন করতেছেন? আমি খুন করতে পারি না, ওর সাথে আমার কোনো শত্রুতা নাই, আমি ওরে মারি নাই। খারা, তোরে রিমান্ডে নেওয়ার ব্যবস্থা করতেছি, রিমান্ডে নেওয়ার বন্দোবস্ত করতেছি, রিমান্ডে নিলে সব বাইরে পড়বো। গরম ডিম যখন ডিম পিস দেয় তখন ঠিকই সব বাইরে পড়বো। আরে এই ওসি তো মহাঝামেলা, বিশ্বাসই করতেছে না আমি খুন করি নাই। কি কুঙ্কার, এবার খুশি তো? তোমার বাপের হত্যাকারীরে গ্রেপ্তার করছে পুলিশ, রিমান্ডে নিবে, এবার সব সত্য কথা বারবার করে বের করে দিবে। খুশি হয়েছে না কুঙ্কার? এবার তো তোমার আনন্দের পালা, তোমার বাপের খুনিরে গ্রেপ্তার করা হয়েছে। খুশি হয়েছে মানে আমার মতো আজকে আর কেউ খুশি নেই। আমার বাপের হত্যাকারীরে খুঁজা পাইছে পুলিশ, পুলিশ রিমান্ডে নিব, আমিও শুনছি। আমি খুব খুশি চাচা, আমি খুব খুশি। ভাতিজা, তাইলে এই খুশির দিনে আর একটা খুশির কথা কই, রাখবা কথাটা? জি চাচা বলেন, কি চান? আজকে খুশির দিনে যা চাইবেন তাই পাবেন, বলেন কি খুশির কথা বলতে চান? ভাতিজা, বলছিলাম যে যুবরাজের মেয়েটা দেখে আসি তোমার বিয়ের জন্য, আর ওর ফ্যামিলির সাথে কথা বলে আসি। চলো, তোমার তো বিয়ে করাইতেই হবে। চাচা, এসব কি করছেন আপনি? আমার বাবার হত্যাকারী মেয়েরে বিয়ে করা, না না চাচা, এটা তো সম্ভব না, ইম্পসিবল চাচা। আরে বাবা, তুমি বুঝতেছো না কে? অন্যায় তো করছে ওর বাবা, ও তার করে নাই। ও তো ভালো মেয়ে, সুশিক্ষিত, সুন্দরী ও বুদ্ধিমতী, ও ভালো মেয়ে। আর তাছাড়া যদি ওর মেয়েকে তুমি বিয়ে করো তাহলে ওর অপকর্ম যা আছে সব তুমি ধ্বংস করতে পারবে, এটা হলো প্লাস পয়েন্ট। তাই বলে চাচা শত্রুর মেয়েরে বিয়ে করব, এটা কিভাবে সম্ভব চাচা? না না, এটা কিভাবে হয়? শত্রুর মেয়েরে বিয়ে করা এটা কি কোনো কথা? তাও আমার বাবার হত্যাকারী। কুঙ্কার বাবা, একটু ভেবে দেখো, এই বিয়ে যদি তুমি করো তাহলে তুমি ওই যুবরাজকে নাকে দড়ি দিয়ে ঘুরাইতে পারবে। তুমি একটু ভেবে দেখো বাবা, একটু বোঝার চেষ্টা করো।
ঠিক আছে, আমি রাজি, দেখি কোথাকার পানি কোথায় যায়। বল যুবরাজ, কুঙ্কার নেতার বাপেরে কেন খুন করছস? কেন পানিতে ধাক্কা ফালায় মারছস? আরে ওসি সাহেব, আপনি বুঝতাছেন না কেরে, আমি ফালায় মারি নাই, আমি মারি নাই ওরে, আমি ওরে মারি নাই, ওরে আমি পানিতে ধাক্কায় ফালায় মারি নাই। ওসি সাহেব কেন আমারে মারতাছেন? আমি মারি নাই বলতেছি, আমি ওই কুঙ্কার নেতার বাপেরে পানিতে ফালাইয়া মারি নাই। যুবরাজ, আর মিথ্যা কথা বলিস না, আমার সময় নষ্ট করিস না। এখন কি চর খাইয়াই বলবি নাকি গরম ডিম খাইয়া সব সত্য কথা বলবি? বল কোনটা খাইয়া বলবি? এখন একটা চর মারছি, আর দেরি করিস না যুবরাজ, বলে ফেল। আরে ওসি সাহেব, আপনি তো এই কিছুই বুঝেন না, ভালা মানুষ কোনটা খারাপ মানুষ কোনটা। আর ওসি সাহেব, আমি বারবার বলতেছি আমি মারি নাই, আমি ওরে মারি নাই। ও ওসি সাহেব মারেন না, মারেন না ওসি সাহেব, মারেন না, আর মারেন না। কুঙ্কার, তুই তো জানোস না যুবরাজ আমার ভাই। আরে তোর বাপেরে তো খুন করছি আমি, আর আমার ভাই জেল খাটতাছে, এটা হবে না। সেই জন্যই তো আমার ভাইয়ের মেয়েরে দিয়া তরে বিয়া করাইয়া আরে তরেই নাকে ধরে দা ঘুরামু। আরে কুঙ্কার, এবার তো বুঝবি তুই। চাচা আয়সা পড়ছেন? হ্যাঁ বাবা কুঙ্কার, আমি আয়সা পড়ছি, তুমি রেডি তো? হ্যাঁ চাচা আমি রেডি, কিন্তু যাবার আগে ওসি সাহেব একটু ফোন করে যাই, যাতে যুবরাজকে একটু টর্চারিং কম করে, একটু মাটাম জানি কম দেয়, হাজার হলে শ্বশুর হবে তো। ও আচ্ছা ঠিক আছে, যেটা ভালো বুঝো করো। আসলে শুভ কাজেও যাইতেছি, শুভ কাজ করে যাও, ঠিক আছে। এই সময় আবার কে ফোন করলো? হ্যালো, আরে কুঙ্কার সাহেব যে, কেমন আছেন? ভালো আছেন তো? আপনার বাবার খুনিরে তো আমি ছাড়াম মাটাম দিতেছি, সব সত্য কথা বাইরে যাব, এখনো কিছু বলতেছে না। আপনি কোনো টেনশন করবেন না কুঙ্কার সাহেব। আর ওসি সাহেব, এখনো যখন কিছু বলে নাই তাইলে এত কাপজাপ করবেন না, ধীরে অস্তে বোঝান আর বুঝে সবকিছু বের করেন। শুনেন, এখন আর মাটাম দিতে হবে না, মাটাম কমিয়ে দেন, আর ওনাকে কিছু খাইতে দিন, টুকটাক কিছু যা পারেন খাইতে দিন। আমি বিয়ে করতে যাচ্ছি, মেয়ে দেখতে যাচ্ছি, ঠিক আছে? এই শুভ দিনে আমি অশুভ কাজ করব না। কংগ্রাচুলেশনস কুঙ্কার সাহেব, ঠিক আছে, আপনি যা বলবেন তাই হবে, ওকে। হুম, গাড়ি আমার ঠিক রাস্তায় চলতেছে। তাহলে চাচা চলুন যাওয়া যাক। ঠিক আছে বাবা, চলো।
না, আর কত সময় দিব গো তোমাকে? চাচা, আর মাত্র 7টা দিন সময় দেন, আর সময় চাইবো না। এই 7 দিনের মধ্যে আপনার টাকা আমি দিয়ে দেব। ঠিক আছে ঠিক আছে, মনে রেখো আর মাত্র 7 দিন। এর মধ্যে যদি টাকা দিতে না পারো তাহলে দেখো তোমার ঘর থেকে আমি কোনো কিছু নিয়ে চলে আসব। মনে থাকে যেন, আর মাত্র 7 দিন।
জামাল ভাই, ও জামাল ভাই।
পিছন থেকে আবার কে ডাকে? ও আপনি, কেমন আছেন ভাই? ভালো আছেন? তা কি মনে করে পিছু ডাকলেন, কিছু বলবেন?
আরে জামাল ভাই, কিছু না, এমনি এদিক দিয়ে যাবার নইছি, আপনাকে দেখলাম তাই ডাক দিলাম। আর কালকে তো কিস্তি মনে আছে তো?
জি জি মনে আছে, টেনশন করবেন না, সময় মতো কিস্তি পেয়ে যাবেন।
ঠিক আছে, তাহলে আজ আমি আসি, ভালো থাকেন, ধন্যবাদ।
হুম, ঠিক আছে। এখন কি করব? কালকে কিস্তি, এদিকে বউ বলছে চাউল না আনলে ভাত হবে না, আবার মায়ের প্রেশারের ওষুধ। আল্লাহ কি করি আল্লাহ, রহমতের মালিক তুমি কিছু করো আল্লাহ। চাউলের যে দাম, চাউলই বা কিনবো কিভাবে? জিনিসপত্রের যে দাম, কি যে করি এখন কিছুই বুঝতে পারতেছি না। কালকের কিস্তির টাকাও তো নাই, 2000 টাকা কিস্তি।
ঠিক আছে, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। ও জামাল ভাই, ও জামাল ভাই, শুনুন শুনুন, দাঁড়ান দাঁড়ান। কে? ও মতি, কি বলবি বল। তুমি এখানটা ঘুরতেছো জামাল ভাই? তোমার বাড়ির মিটারে কারেন্ট চলে গেছে, কারেন্ট ভরতে হবে, তাড়াতাড়ি বাড়িতে যাও, তোমাকে খুঁজতেছে। ও আচ্ছা ঠিক আছে, যাইতেছি। না এখন তো আর পারতেছি না, এখন কি করি? চাপ আর চাপ, চারিদিক থেকে চাপ আসতেছে, অনেক টাকার দরকার, কি করি এখন? আল্লাহ, এখন আমি কি করব? আল্লাহ রহমত করো, আল্লাহ আল্লাহ একটু রহমত করো। ও জামাল, জামাল, ও জামাল, দাঁড়াও দাঁড়াও। কে? ও জলিল চাচা যে। তো চাচা কেমন আছেন, কি মনে করে বলেন? ভাতিজা, তোমার তো কয়দিন ধরে খুঁজতেছে আমি, তা খুঁজে পাচ্ছি না। হঠাৎ করে আজকে দেখা হয়ে গেল, ভালোই হয়েছে। তোমার আমার একটু দরকার। হ্যাঁ চাচা বলুন, কি দরকার?
আসলে বলছিলাম যে তুমি তো ইলেকট্রিক কাজ করো, আমার বাড়িটা তো কমপ্লিট হয়েছে, আমার কারেন্টের কাজটা তুমিই করবা। এটা আমরা সবাই চাই যে তুমি আমাদের বাড়ির কাজটা করে দাও।
অনেক উপকার হলো আমার। চাচা, টাকার কি কোনো ব্যবস্থা হলো? তুই টাকার চিন্তা করিস না, টাকার ব্যবস্থা হয়ে গেছে। তুই শুধু অ্যাডমিশনের জন্য প্রস্তুত হ। তোর টাকা কবে জমা দিতে হবে? এই তো চাচা, কালই লাস্ট ডেট। টাকাটা আমার কাছে এখনই দিয়ে রাখো। তুমি আবার বাড়িতে থাকবা কি না? ঠিক আছে ভাতিজা, এই টাকা নিয়ে দোয়া করি ভালোভাবে পড়াশোনা কর আর আমাদের মুখ উজ্জ্বল কর। ঠিক আছে চাচা, দোয়া করো তুমি। এই ওইটার আফরিন, মদ, ফরেন, হুইস্কি যা আছে সব নিয়ে আয়। টাকা আছে তো? কোনো মাল বাকি দেওয়া হবে না। আপনার কাছে অনেক টাকা পাওয়া যায়। আজকে কোনো বাকি দেব না। নগদ টাকা থাকলে বসেন, না থাকলে চলে যান। আরে বেটা, কয় টাকা নিবি? টাকার অভাব হচ্ছে নাকি? টাকার মেশিন তো আমার বাড়িতে। তুই মাল নিয়ে আয়, যা যা অর্ডার দিস সব নিয়ে আয়, সাথে একটা ঠান্ডা নিয়ে আসিস। যা যা, তাড়াতাড়ি নিয়ে আয় মাল। টাকা তুই কয়টা নিবি? শালা যে কার টাকা মাইরা মুইরা নিয়েছে আল্লাহ জানে, কারে যে কর দিছে খোদাই জানে। ঠিক আছে, আনতাছি। আপনার যা যা অর্ডার হয়েছে সব নিয়ে আসতাছি, কিন্তু বাকি রাখা যাবে না, নগদ টাকা দিতে হবে। আরে বেটা নিয়ে আয়, বেটা টাকার চিন্তা করতে আছে, টাকার অভাব আছে আমার কাছে। আয়, আজকে মাল খাইয়া বন্যা বহাই দিমু রে, সব মালই খাবো আজকে। আজকে মালের ঝাঁজ মিটাই দেবো আমি। আরে বন্ধু, এনে বসে বসে নেশা করতেছে, বিষয়টা তোর চাচাকে জানাতে হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা যান? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তুমি আমার ভাতিজার বন্ধু না? জি চাচা। তা বাবা, তুমি এদিকে কোথায় যাচ্ছ? চাচা, আমি আপনার কাছে যাচ্ছি। কেন, কি মনে করে আমার কাছে যাচ্ছ তুমি? আসলে চাচা, কি করে যে বলি বুঝতেও পারতেছি না। বলো ভাতিজা, তুমি তো আমার ভাতিজা, বলো, সমস্যা নাই।
আসলে চাচা, আমি আজকে দেখলাম আপনার ভাতিজা ভারে বসে নেশা করতেছে। ভাতিজা, তুমি এসব কি বলতেছ? নিশ্চয়ই তুমি ভুল দেখছো ভাতিজা। আমার ভাতিজা এমনটা করতে পারে না, ও নেশা করতে পারে না। আমি জানি চাচা আপনি বিশ্বাস করবেন না, তাই বিশ্বাস করতে চাইলে আপনি নিজের চোখে দেখেন। এখনই আপনি বাসায় যান, বাসায় গিয়ে দেখেন। ঠিক আছে, আমি তাই গিয়ে দেখতেছি।